SONARCACHAR ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভবন, শিলচর শহর সংলগ্ন পশ্চিম কসুদরমে এখানে একটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সামগ্রিক ইস্যু নিয়ে এবং অস্তিত্বের প্রশ্ন নিয়ে এবং সরকারের সঙ্গে এই সমাজের কি সহযোগিতা রয়েছে এবং এই সমাজের ভবিষ্যৎ কি এবং এ নিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনার একটা এখানে একটু পরেই শুরু হবে। এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী রক্তক্ষয়ী ভাষা সংগ্রামের নেতৃবর্গরা এখানে উপস্থিত রয়েছেন। আপনারা একটু পরেই ওনাদেরকে আমি দেখাবো, ওনারা আলোচনা করবেন। এখানে রক্তক্ষয়ী আন্দোলনের সংগ্রামী নেতা, প্রধান নেতা রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ এবং গোপীদাস সিংহ এবং রঞ্জিত কুমার সিংহ সহ এবং বর্তমান ছাত্র সংস্থার সভাপতি গৌরব রাজকুমার এবং গণসংগ্রাম পরিষদের সম্পাদক বিজয় সিংহ এখানে উপস্থিত রয়েছেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা সমাজ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিজ্ঞ মহল, সচেতন মহল, এই আলোচনা সঙ্গে থাকা অত্যন্ত আবশ্যক বলে আমি SONARCACHAR পক্ষ থেকে মনে করছি। কেননা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে, একটা গুহায় আবদ্ধ হয়ে থাকবে। কারণ আপনারা জানেন, বর্তমান সরকার রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের জন্য উন্নয়নমূলক কর্মসূচি নিলেও, এছাড়া এখানে বিহু নৃত্য থেকে শুরু করে বিভিন্ন নৃত্যকে ওয়ার্ল্ডে একদম প্রচার করার জন্য এখানে কোটি কোটি টাকা ব্যয় করে এখানে উন্নয়নমূলক কার্যসূচি নিতে পারছেন। সেক্ষেত্রে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ক্ষেত্রে শূন্য, কিছুই হচ্ছে না। এ নিয়ে খুবই সমাজ জুড়ে আতঙ্ক এবং দুশ্চিন্তার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটা ইস্যু, আপনারা থাকবেন। এখন প্রথমেই আমি SONARCACHAR ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোপাল দাস সিনহা, আমি ভাষা সংগ্রামী নেতা তথা সমাজসেবী গোপীদাস সিংহ মহাশয়কে এখন বলবো, উনি এই যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পটভূমি এবং কি সমস্যা রয়েছে এবং ভবিষ্যৎ এবং বর্তমান সরকারের সঙ্গে কি অবস্থা, সমাজের যে পরিস্থিতি নিয়ে আপনি আলোচনা করবেন। এখন মিস্টার গোপীদাস সিনহা।
নমস্কার এবং ধন্যবাদ গোপাল দাস সিনহা। আজ সরকার পরপর দুবার medium of instruction চালু করেও কোনো অজ্ঞাত কারণে, আমরা বলতে বাধ্য, অন্যায়ভাবে আমাদেরকে বঞ্চিত করে রেখে দিয়েছে। 1992 ইংরেজি থেকে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থা ও গণসংগ্রাম পরিষদের উদ্যোগে লাগাতার বড় বড় আন্দোলন শুরু হলো, যা সমগ্র আসাম তথা বরাক উপত্যকার জানা এবং বরাকের সব ধরনের মানুষের সহযোগিতায় আমাদের আন্দোলন চলেছিল দীর্ঘ 9-10 বছর। এবং 1999 ইংরেজিতে তদানীন্তন অসম গণপরিষদ সরকার আমাদেরকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজ দিয়েছে, কিন্তু medium of instruction হিসাবে দেয়নি, শুধুমাত্র একটি সাবজেক্ট হিসাবে দিয়েছে, যেটা সে সময় আমরা বলেছিলাম সরকারকে, কিন্তু সরকার বলেছে যে প্রথমে এটি হয়ে যাক এবং পরবর্তীতে আমরা নিশ্চয় এটাকে medium of instruction হিসাবে আমরা গ্রহণ করব, চালু করব, যেহেতু আগেও হয়েছে এবং সংবিধানের 350A ধারায় রয়েছে। আমরা এই দাবিটি সাংবিধানিকভাবেই করেছি। সংবিধানের 350A ধারায় পরিষ্কার লেখা আছে যে প্রত্যেক ভাষিক জনগোষ্ঠী তাদের নিজ নিজ মাতৃভাষায় পড়াশোনা করা অধিকার রয়েছে। সেক্ষেত্রে বরাকের সব প্রতিনিধি, বর্তমান বিজেপি সরকারের প্রতিনিধি যারা, বিজেপি বিধায়ক, BJP MP, BJP দলের কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার সব কয়টি নেতৃবৃন্দ লিখিতভাবে আমাদের এই দাবিকে সমর্থন করেছে এবং এই দাবিটি সমর্থনের পরিপ্রেক্ষিতে উনারা মুখ্যমন্ত্রীকে অনুরোধও জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী নিজেই উনি শিক্ষামন্ত্রীকে নির্দেশও দিয়েছেন। আমাদের কাছে লিখিত সব ডকুমেন্ট রয়েছে। কিন্তু আজ পর্যন্ত যেহেতু নির্বাচন সামনে, আরও 3-4 মাস বাকি, কিন্তু এখনও আসাম সরকার আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাকে শিক্ষার মাধ্যম হিসাবে চালু করা, সঙ্গে আমাদের দাবি রয়েছে যে শিক্ষা দান করার জন্যে আমাদের পদ সৃষ্টি করা এবং আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজ টেট যারা উত্তীর্ণ হয়েছে এবং যারা ডিপ্লোমা পেয়েছে, ওই ডিপ্লোমাধারীদেরকে ওই পদগুলোতে সরকারিভাবে নিযুক্তি দেওয়া আমাদের এই দাবি। এবং পরিষ্কার আমাদের কাছে ডকুমেন্টও রয়েছে, সরকার সেভাবেই রিকমেন্ড করেছে, District Elementary Officer সব কিছু রিপোর্ট দিয়েছে। 21 ইংরেজিতে তদানীন্তন ডিরেক্টর বিজয়া চৌধুরী, উনিও আসাম সরকারকে, শিক্ষা বিভাগের কমিশনার অ্যান্ড সেক্রেটারিকে পরিষ্কার রিপোর্ট দিয়েছেন এবং ওই রিপোর্টে পরিষ্কার উনি লিখে দিয়েছেন, "Therefore, government is requested to take appropriate decision on the matter as deemed fit and proper in view of the report submitted by the District Elementary Education Officer of Karimganj, Hailakandi and Cachar District in respect of numbers of students opting for Bishnupriya Manipuri language. Bishnupriya Manipuri community people through their organization since long have been demanding for medium of instruction and creation of 300 posts of Bishnupriya Manipuri language. I shall be highly glad if you kindly look into the matter and taking a decision regarding this in the cabinet. পরিষ্কার লিখে দিয়েছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন, এখানে লেখা রয়েছে। কৃষ্ণেন্দু পাল, তখন ছিলেন উনি এমএলএ পাথারকান্দি, 2/3/2023। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি লিখেছেন? Minister Education, please put up, Chief Minister Assam. আপনারা সবাই দেখুন এই চিঠিটি। 2023-এর মার্চ মাসের 2 তারিখ এই চিঠি ইস্যু করেছিলেন উনি, কিন্তু তারপরে চুপ।
আপনি ধরুন একটা বিষয়, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে বর্তমান যে সমস্যাগুলো সরকারের সঙ্গে, সরকার কি করা উচিত ছিল এই ভাষিক সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি এবং কি কি করছেন না? যেহেতু আপনি সমাজের একজন নেতা, দীর্ঘদিন ধরে আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, ভাষা স্বীকৃতি আন্দোলন আপনারা ছিলেন, বর্তমানে যে সরকার কেন একটু বৈমাতৃসুলভ আচরণের মতো একটা করছে, যে যার জন্য আজকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের কোনো কিছুই, যে মৌলিক দাবিসমূহ এখন কোনো কিছুই হচ্ছে না এবং সমাজ জুড়ে একটা হাহাকার।
হ্যাঁ, আপনি ঠিকই প্রশ্ন করেছেন যে এই আমি যেগুলো করেসপন্ডেন্স ডকুমেন্ট যেগুলো আমাদেরকে এই বিজেপি সরকার এবং আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং সব বিধায়করা আশ্বাস দিয়ে দিয়ে এখন শেষ পর্যন্ত নির্বাচনের প্রাক মুহূর্তে ওনারা, এখন আমরা দেখতে পাচ্ছি ওনারা ব্যর্থ হয়েছে। আমরা কয়েকদিন আগে মাননীয় বিধায়ক আমাদের কৃষ্ণেন্দু পাল, বর্তমানে মন্ত্রী, এবং মাননীয় মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হয়েছিলাম। ওনারা অনীহা প্রকাশ করছেন যে এখন আর হবে না এরকম। তো সরকারের এই চিন্তাধারা আমরা অনেক দুঃখিত এবং আমরা ক্ষুব্ধ। তাদের এই চিন্তাধারা আমরা আশাই করিনি যে সরকার এভাবে বৈমাতৃসুলভ আচরণ করবে। গত পার্লামেন্ট ইলেকশনের আগে ছয় জনগোষ্ঠীকে আমাদের সাথে যারা ছিল আদার ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে, রাভা, মিসিং, সবাইকে ওনাদের medium of instruction দিয়ে ওদের স্ট্যাটাস দিয়েছে, রাইট। নোটিফিকেশন জারি করে দিয়েছে। আমাদের ক্ষেত্রে সরকার এরকম করছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী খোদ নিজেই 2024 পর্যন্ত ওনার সদিচ্ছা ছিল। এরপরে দেখি উনি আমাদের এই ব্যাপার নিয়ে, সাংবিধানিক এই দাবি নিয়ে কোনো কিছু কথাই বলছেন না এবং স্থানীয় বিধায়করাও এখন অনীহা প্রকাশ করছেন।
অথচ রাজ্য জুড়ে দেখা যাচ্ছে অনেক উন্নয়নমূলক কাজ, বিভিন্ন সম্প্রদায়ের জন্য মন্ত্রীরা যখন ইচ্ছা করেন সবার জন্য উন্নয়নমূলক যেগুলা কর্মসূচি হাতে নিচ্ছেন এবং উন্নয়ন করছেন, সেটা দেখা যাচ্ছে। কিন্তু ব্যতিক্রম শুধু এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী
বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ক্ষেত্রে কোন ব্যতিক্রম, কেন ব্যতিক্রম? এতে আমাদের সংগঠন অতি ক্ষুব্ধ, অতি দুঃখিত এবং আমরা পরবর্তীতে কি ধরনের আমরা সিদ্ধান্ত নেব, সেটা 24 আগস্ট আমরা রবিবার বৈঠকে বসব।
ঠিক আছে, এখন সংগ্রামের প্রধান নেতা, উনি সবাই চিনেন, ওনার রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ মহাশয় এখানে রয়েছেন। উনি বলবেন এক্ষেত্রে এই সরকারের সঙ্গে যে সমস্যাটা চলছে, এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে সংগঠন সমূহ রয়েছে তাদের কি করণীয় কর্তব্য এবং সমাজের কি নূতন চিন্তা করতে হবে, এই ব্যাপারে রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ বলবেন।
নমস্কার। আজকের এই শুভ মুহূর্তে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ব্যাপারে আমাদের সাংবাদিক মহোদয় যে প্রশ্ন করছেন, খুবই ভালো কথা। আমরা আগের থেকেই মর্মাহত, কারণ আমি একটু আগের থেকে কথাটা বলছি, আমাদের এই সমাজ রাজনৈতিকগতভাবে আমরা দুর্বল, সবাই জানে, কিন্তু আমাদের বিভিন্ন সংগঠনের পরিচালনা বা নেতৃত্বে আগের থেকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করে যাচ্ছি। যা কিছু আমাদের সমাজের হয়েছে, যেমন আমাদের ভাষা সিদ্ধান্ত বা ওবিসিতে আমরা জাতি হিসাবে স্বীকৃতি পাওয়া, বা আমরা শিক্ষক নিযুক্তি যেটা পেয়েছি, সেগুলো কোনো রাজনৈতিক দলের কৃপায় নয়, সেটা আমাদের আন্দোলন। আমাদের সমাজের দুর্ভাগ্যটা এটাই যে যা কিছু আমরা পেয়েছি, যা আমরা যদি সরকারের সঙ্গে যদি কোনো কথা বলতে হয়, আমরা আন্দোলন ছাড়া কোনোদিনই কোনো সুযোগ পাইনি। সেজন্য আমাদের যে সমাজ এভাবে কেন, সেটা আমাদের কাছে একটা প্রশ্ন, আমরা এত দুর্ভাগ্য কেন? আমাদের বিজেপি সরকার, আর প্রশ্নই নেই। কিন্তু এটা একটা আশ্চর্য কথা যে আমরা বিজেপিতে ভোট দেই, অথচ আমরা বিজেপি সরকারের দ্বারা আমরা কোনো সহানুভূতি পাই না। কারণ আমাদের যা কিছু হয়েছে সেসব আমাদের ভাষা সিদ্ধান্ত প্রাইমারি স্তরে হয়েছে, সেটা প্রফুল্ল মহন্ত সরকারের নেতৃত্বে হয়েছে, সেটাও আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তারপর আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী হিসাবে যেটা আমার জাতীয় সিদ্ধান্ত, আমাদের জাতের জাতীয় সিদ্ধান্ত যেটা, সেটাও আমরা পেয়েছি। ওবিসিতে আমাদের নামাকরণটা শুদ্ধ করা, সেটাও হয়েছে কংগ্রেস নেতৃত্বে। আমাদের যেগুলো শিক্ষক নিযুক্তি, ভাষা শিক্ষক যেগুলো হয়েছে, সেগুলোও এজিপি সরকার এবং কংগ্রেসের নেতৃত্বে হয়েছে। তাহলে বিজেপি থেকে আমরা কি পেয়েছি, সেটা আমাদের একটা বিরাট একটা প্রশ্ন। বর্তমানে আমাদের সেন্ট্রাল ওবিসিতে আমাদের যেটা সিদ্ধান্ত, যেটা এখন সেন্ট্রাল ওবিসিতে আমাদের সমাজ অন্তর্ভুক্ত নয় আসামে, অথচ ত্রিপুরায় অন্তর্ভুক্ত। ত্রিপুরাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা সেন্ট্রাল ওবিসি সুযোগটা পাচ্ছে এবং আসামে কেন হচ্ছে না, সেটাও তো একটা প্রশ্ন আমাদের সমাজের। এইসব টর্চারিং কেন হচ্ছে on behalf of government? এটাই আমাদের একটা সাংঘাতিক একটা প্রশ্ন আমাদের সমাজের সামনে।
সমাজ জুড়ে যে এই সরকারের যে এই নীতি যে চলছে, এর বিরুদ্ধে বা সরকারের নীতিকে কিভাবে দমন করতে গিয়ে সমাজ জুড়ে কি ব্যবস্থা নিতে হবে, সেই ব্যাপারে একটু বলুন।
সেটা তো আমরা সেটা তো আমরা সর্বদলীয় বৈঠক ডাকার সিদ্ধান্ত আমরা করেছি এবং আমাদের সমাজের বিভিন্ন সংগঠন extended executive body আমরা বসবো 24 তারিখে।
বিভিন্ন সংগঠন মিলে।
সেই মিটিংয়ে সমাজের বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আমাদের মহাসভা, ছাত্র সংস্থা, গণসংগ্রাম, সাহিত্য সভা ইত্যাদি নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। সেখানে আমরা আলোচনা করব। কিন্তু নিশ্চয়ই একটা বিরাট একটা পদক্ষেপ নেওয়া আমাদের এখন বর্তমানে আমরা চিন্তা করছি। কারণ পূর্বেও আমরা আন্দোলনের পরিপ্রেক্ষিতে যা কিছু পেয়েছি বা সুযোগ পেয়েছি, এবং বর্তমানেও আমরা চিন্তা করছি আমাদের আর উপায় নেই আন্দোলন ছাড়া, আন্দোলন করতে হবে। এবং বরাক উপত্যকার বা আসামের জনসাধারণের সবারই জানা যে আমরা রক্তের পরিবর্তে আমাদের ভাষার সিদ্ধান্ত হয়েছে। শহীদ সুদেষ্ণা শহীদ হয়েছে, আরও ছাত্র নেতারা গুলিবিদ্ধ হয়ে কত যে এরকম টর্চারিং হয়েছে, সেভাবে রক্তের বিনিময়ে বিরাট বিরাট আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার আমাদেরকে আলোচনার সুযোগ দিয়েছিল। আমরা দিল্লিতে পর্যন্ত আমরা ত্রিপাক্ষিক বৈঠক করেছিলাম এবং সেই সব আন্দোলনের পরিপ্রেক্ষিতে। আন্দোলন ছাড়া কোনোদিন we did never get any responsibility from the government.
তো এই ক্ষেত্রে আপনি সমাজের প্রতি একটা আবেদন কি রাখবেন, যাতে ইউনাইটেড একটা মানে পাওয়ার তৈরি করার জন্য কি করতে হবে?
সেজন্য হ্যাঁ, এটা ঠিক কথা। আমরা অলরেডি আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সমাজের বিভিন্ন সংগঠনের নেতাদেরকেও আমরা অনুরোধ করছি, কর্মকর্তাদেরকে, সমাজসেবীদেরকে, যেন আমাদের আন্দোলন ছাড়া আর উপায় নেই। গতিকে আমরা এখন একত্রীকরণ আমাদের প্রয়োজন। সবাই আমরা মিলে আমরা আন্দোলন করতে আমরা বাধ্য এবং আন্দোলন করতে হবে আমাদের। সেজন্য আমাদের সব সংগঠন মিলিতভাবে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে, সেটা আমি আবেদন রাখছি আমাদের সমাজের কাছে। এবং সেটা না হলে আমাদের হবে না বা হয় নাই, ভবিষ্যতেও আমরা আশা রাখি না। কারণ আসামের কত জনগোষ্ঠীকে কিভাবে উন্নতি করছে, মিডিয়াম ইনস্ট্রাকশন বা যে কোনো দাবি দাওয়া, কিন্তু আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ বঞ্চিত কেন?
এইটাই আমাদের একটা বিরাট একটা প্রশ্ন। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা এত বড় জনপ্রিয় মুখ্যমন্ত্রী হয়ে এবং ওনার সাথে আমরা কতবার মেমোরেন্ডাম এবং কত নমুনার মাধ্যমে আমরা সাক্ষাৎ করেছি এবং উনিও কথা দিয়েছেন, কিন্তু বর্তমানে সেই সব কথা থেকে উনি অনেক দূরে। সেটাই আমাদের দুঃখ। গতিকে আমাদের সমাজের পক্ষ থেকে এটাই আমাদের আবেদন, আমাদের সমাজ এখন বাধ্য হয়ে আমরা যে কোনো একটা পদক্ষেপ নেব, যাতে সরকার বাধ্য হয়ে আমাদের সঙ্গে আলোচনা করা বা আমাদের দাবি দাবাগুলোকে যেন পূরণ করতে হয়, তার জন্য যে সঠিক পদক্ষেপ গ্রহণ করার নিশ্চয়ই চিন্তা করবেন। সেই জন্য we are bound to take further vigorous step. সেই জন্য আমরা 24 তারিখে আমরা বসছি আমাদের বিভিন্ন সংগঠন সেখানে।
তো আজকে এই আলোচনার মাধ্যমে আপনারা দেখছেন, আপনারা সবাই চেনেন রাজকুমার হরিকৃষ্ণ সিংহ, গোপীদাস সিংহ, আপনারা সবাই জানেন বিষ্ণুপ্রিয়া মণিপুরীর যে ক্রোনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট, রক্তক্ষয়ী আন্দোলন থেকে শুরু করে ওনারা সেই আন্দোলনের সময় ওনারা ছিলেন, ওনারা জীবনের বহুত মূল্যবান সময় সেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে ওনারা জীবন উৎসর্গ করে এখনও চলছেন, এখনও সমাজসেবায় জড়িত। এতে বোঝা গেল বর্তমান রাজ্য সরকার যে নীতি অবলম্বন করে যাচ্ছেন, এতে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ভবিষ্যৎ খুবই অন্ধকারে অন্ধকারে চলে যাচ্ছে এবং এরকম হতে হতে হয়তো গুহায় আবদ্ধ হয়ে থাকতে পারে। তবে এক্ষেত্রে আমি এখানে বিশিষ্ট একজন ধরুন চিন্তাবিদ রঞ্জিত কুমার সিংহ, রথীন্দ্র কুমার সিংহ, সবাই চিনেন, উনি এখন এই যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অন্ধকার ভবিষ্যৎ এবং এক্ষেত্রে কিভাবে উদ্ধার হওয়া যায় সে ব্যাপারে ওনাকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার। আশ্চর্যের ব্যাপার যে যেদিন থেকে এই সংবিধান, ভারতের সংবিধান প্রথম রিপাবলিক ডে 26শে জানুয়ারি 1950-তে, তখন থেকেই আমাদের একটা মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, আমার নিজের ভাষা, কালচার, এটাকে প্রিজার্ভ করার, সংরক্ষণ করার একটা আমাদের একটা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক একটা অধিকার আছে। ওই সেই মতে গিয়েই গভর্নমেন্ট হয়তো চিন্তা করলেন এই সংবিধান প্রণয়ন করার সপ্তম অ্যামেন্ডমেন্টে গিয়ে 1956-এ 350 ধারা যে আছে সংবিধানের, ওখানে একটা সংযোজন আনলেন, 350A এবং 350B। এই 350A-তে বলছে মায়ের যে ভাষা, ছেলেদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে যে মায়ের কথা বলেন, ওই ভাষাটাতে আমরা শিক্ষাদান নিতে পারবো। দ্বিতীয়তে, আমরা যে লিঙ্গুইস্টিক মাইনরিটিস আছে, এইসব যে আমাদের ম্যাটার্সগুলো ইনভেস্টিগেট করার জন্য 350B ধারাও এখানে সংযোজন করা হয়েছে 1956-এ। এবং এরই পরিপ্রেক্ষিতে আমাদের পূর্বপুরুষেরা যেটা আমরা সংখ্যালঘু, ভাষিক সংখ্যালঘু, এখানে মহাসভা বলে একটা সংগঠন আছে, যেটা 32 ইংরেজিতে স্থাপিত হয়েছিল। সেটা ওই 1955-এ ওই লক্ষ্যেই এই সপ্তম অ্যামেন্ডমেন্টের যে আমরা যে মাতৃভাষাতে পাঠদান করব, এই 56-এই আমাদের ওই সাহিত্য পরিষদ, এইসব ভাষা পরিষদ, এইসব গঠন হয়। তারপরে গিয়ে এই আস্তে আস্তে এইগুলো আমাদের দাবিগুলো সাংবিধানিক দাবি হিসাবে আমরা আন্দোলন করতে থাকি। এই এক করে আমাদের পূর্ববর্তী বক্তারা বললেন, ওই সাংবিধানিক প্রভিশনটা নিয়ে আমাদের যে সাংবিধানিক যে একটা সেফগার্ড আছে, ওটাকে অনুসরণ করে আমরা কাজ করছি। আমরা কোনোদিন বেআইনি করি না, বেআইনিভাবে চলি না এবং আমরা সন্ত্রাসবাদে বিশ্বাসী নই, এটা সবাই জানে। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, বর্তমান সরকার এই যে আমাদের যে ফান্ডামেন্টাল রাইট, যে আর্টিকেল 29, 350A, 350B, এরা নিশ্চয়ই জানেন, এইটা সরকার জানেন, সরকার সব কিছু জানেন, কিন্তু তথাপিও এইগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে না মনে হচ্ছে। সেহেতু আমাদের আবেদন হচ্ছে যে অ্যাটলিস্ট আমাদের মায়ের ভাষাটাকে রক্ষা করার জন্য, সংরক্ষণ করার জন্য আমাদেরকে সুযোগ দিন। আপনারা একটা বুঝুন, সবাই যদি পেতে পারে, আমাদের যে ইকুয়ালিটি যেটা ট্রিটমেন্টটা, ডিসক্রিমিনেশন হচ্ছে কেন? অন্যদেরকে দেওয়া হচ্ছে, আমাদেরকে দিচ্ছে না। এটা বড়ই পরিতাপের বিষয়। আমি আবেদন করব মুখ্যমন্ত্রী এবং অন্যান্য লিডারদেরকে, জনপ্রতিনিধিকে, আমরা তো ভোট দেই, কিন্তু এরা এই ব্যাপারে একটু যে সাংবিধানিক একটা যে প্রভিশন আছে, এইটাকে একটু লক্ষ্য রাখে, যেন আমাদের যে এই যে দাবি দাওয়া যেগুলো আছে, ওই 99-এ আমাদের ভাষাটা দিয়েছে সাবজেক্ট হিসাবে, অথচ দাবি ছিল আমাদের medium of instruction. 1983-তে আমরা প্রথম পেয়েছি, but it was kept in abeyance. Again in 1989 also আমাদেরকে দিয়েছে, আবার এটাকে স্থগিত রাখা হয়েছে। 99-এ গিয়ে এটা গিয়ে চালু হলো, এখনো চলছে। সেই ভাষাটাকে আপনার এন্ডেঞ্জার লেভেলে নিয়ে যাচ্ছেন, অথচ এটা ইউনেস্কো তো এটা ইয়ে হয়েছে, বলছে যে এটা ভালনারেবল কেস হয়ে গেছে, এন্ডেঞ্জার কেস। সেহেতু আমরা আবেদন করব মুখ্যমন্ত্রী মহাশয় এবং অন্যান্য মন্ত্রীদেরকে, যাতে এটা যেন না হয়, আমরাও এই নিজের ভাষা কালচারকে যে সংরক্ষণ করতে পারি, সেই আমাদের মৌলিক অধিকারটা যেন রেখে দিই। ধন্যবাদ।